আসসালামু আলাইকুম সবাইকে, অচেনা তোমার মায়া গল্পের 30 নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আজিজ শেখ বললেন, এই খবর তুমি একদিন পর আইসা দিতাছো? অদ্ভুত বেক্কল মেয়ে মানুষ তো তুমি। আজিজ শেখ গলা চড়ালেন, তার ছেলে বাড়ি নেই, খোঁজ নেই, এটা এই মেয়ে 3 দিন পর এসে বলছে। আক্কেল কি সব গিলে খেয়েছে নাকি? তার মেজাজ খারাপ হয়ে গেল। তারপর বলল, এমনি এমনি নিশ্চয়ই এমন করে নাই, কি হয়েছে সেটা কও। সৃজা ছোট্ট দীর্ঘশ্বাস গোপন করে অস্বস্তি নিয়ে বলল, ওই একটু রাগারাগি আর কি, মানে ঝগড়া নয় ঠিক। আজিজ শেখ শানিত গলায় খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাইলেন কি নিয়া। সৃজা বলল, তেমন কিছু না। আজিজ শেখ বললেন, এরপরও জানতে চাইতেছি কি নিয়া, খোলাখুলি কও। সৃজা হতবিম্বল হয়ে গেল। আজিজ শেখ সূক্ষ্ম চোখে তাকিয়ে আছেন ওর দিকে, যেন জেনেই ছাড়বেন কি নিয়ে ঝামেলা। সৃজা এটা সেটা বলে সুবিধা করতে পারলেন না। আজিজ শেখ বিশ্বাস করলেন না, প্রশ্নবাণে জর্জরিত করলো ওকে। সৃজা ভরকে গিয়ে গাইগুই করে বলল, একটা ছবি। আজিজ শেখ বলল, ছবি মানে? ছবি নিয়ে ঝগড়া হওয়ার কি আছে? আনো দেখি ছবিটা। সৃজা বলল, ছবি তো নেই আমার কাছে। আজিজ শেখ তীক্ষ্ণ স্বরে জানতে চাইলেন এবার, ওইটা কি এমন বিশেষ ছবি যে একবারে বাড়ি ছাড়লো পোলাটা? কি ছিল ছবিতে? সৃজার হাঁসফাঁস লাগলো। কি বলবে ও, যে ওটা ওদের মায়ের ছবি আমি না জেনে ধরে ফেলেছি, জেনে ফেলেছি অপ্রিয় কিছু সত্য। না, এমনিতেই ওটা নিয়ে ঝামেলা বেঁধে আছে। ইহসান যখন চায় না তখন ওটা নিয়ে জল ঘোলা করতে রাজি না ও। সৃজা কোনোভাবে কাটানোর চেষ্টা করলো, কিন্তু আজিজ শেখ জোহরি চোখে ওকে পরখ করতে লাগলেন। তিনি এত সহজে ছাড়বেন না ওকে। আবারও কথার মারপেচে ফেলে জানতে চাইল কি এমন ছবি ওটা যার জন্য তার ছেলে রাগারাগি করে বেরিয়ে গেছে। সৃজা কিছুতেই বলতে চাইছিল না, কিন্তু আজিজ শেখ বাধ্য করলেন ওকে ছবিটার ব্যাপারে বিস্তারিত বলতে। সৃজা হার মানল তার কথার জালে, তবে সরাসরি কিছু বলল না, ঘুরিয়ে ফিরিয়ে বলল ছবিটা একটা মহিলা আর দুটো বাচ্চার। শুনে আজিজ শেখ বিস্মিত হয়ে গেলেন, বুঝে গেলেন ওটা কি ছবি হতে পারে। তিনি খেপাটে দৃষ্টিতে তাকিয়ে রইলেন সৃজার দিকে। গলা দিয়ে কতক্ষণ শব্দ বেরোলো না তার। নিজেকে ধাতস্থ করলেন সময় নিয়ে। এরপর কঠিন্য নিয়ে বললেন, তুমি যে একটা বেয়াদব মেয়ে তা এবার ওর বোঝা উচিত। ওর জিনিস ধরবা কেন ওরে না বইলা? চুপচাপ সৃজা দাঁড়িয়ে রইল। ওর ভীষণ কান্না পাচ্ছে, কিন্তু এদের সামনে কাঁদা যাবে না, কাদার সময় নয় এটা। একটা ছবির জন্য এত কিছু কাহিনী হবে জানলে ছুঁয়েও দেখতো না। তবে একটা জিনিস বুঝলো যে আজিজ শেখ ভীষণ চতুর ও ধূর্ত একটা লোক। সে কথার মারপেচে ফেলে ওর থেকে জেনে নিয়েছে ছবির বিষয়টা। ওর ভীষণ খারাপ লাগলো ব্যাপারটাতে। তবুও আজিজ শেখকে বিনীত স্বরে বলল, আঙ্কেল আপনি একটু দেখুন না, যদি কোনো খোঁজ পান। আজিজ শেখ তীক্ষ্ণ গলায় বললেন, পোলা আমার, আমি ওর বাপ, তুমি না বললেও আমি ওর খোঁজ করব। তবে তুমি যে ওর কেমন জীবনসঙ্গী হয়ে আসছো সেটা ওর বুঝানোর দরকার আছে। আমি যে বাপ হই ওর ভালো চাই এইটা পোলাটা বুঝলো না, চিরকাল আমারে ভুলই বুঝলো। কোথা থেকে হাবাতে ধৈরা নিয়ে আসছে, যার সংসারের নজর নাই, লাই দিয়া মাথায় তুলছে। সৃজার চোখে পানি এসে গেল কটুক্তি শুনে। ঠোঁট কামড়ে কান্না আটকালো ও। এদিকে ইহসানও থত মেরে বসে আছে। ওর বুঝতে বাকি নেই সৃজা কোন ছবিটার কথা বলছে। শীততাপ নিয়ন্ত্রিত কক্ষ, গায়ে কোনো কাপড় নেই ইহসানের। কাচের জানালা ভেদ করে আসা রোদ্দুর চোখে মুখে পড়েছে ওর। সারারাত নির্ঘুম কাটানোর পর ভোরের দিকে চোখ লেগে আসা ইহসান ঘুমের ঘোরে বিরক্তিতে চোখারান্ত শব্দ করে উঠল।
গলা খাকারি দিয়ে বলল, এই সৃজু, ঘুমাতে পারছি না তো, রোদ এসে লাগছে গায়ে, পর্দাটা একটু বন্ধ করে দে। কিন্তু বেশ কিছুক্ষণ পরেও যখন সৃজার কোনো সাড়া শব্দ পাওয়া গেল না, জানালার পর্দা বন্ধ করা হলো না, তখনই কপাল কুঁচকে গেল ইহসানের। বিরক্তি নিয়ে চোখ দুটো খুলল সে। প্রথমে বুঝে উঠতে পারল না সে কোথায় আছে, কিন্তু মস্তিষ্কটা কাজ করা শুরু করেছে। ধরফরিয়ে উঠে বসলো ও। মনে পড়ল 3 দিন যাবৎ সে এখানে, এই ফ্ল্যাটে এই অবস্থান করছে। সৃজার উপর অভিমান আর রাগ জন্মেছে ওর। কিছুতেই চায়নি সৃজার হাতে ছবিটা পড়ুক। বাড়িতেও ফিরছে না সে, আবার যদি জবাবদিহিতার মুখোমুখি হতে হয় তা ভেবে। ফোনও ধরছে না। যদি সৃজা আবার জিজ্ঞেস করে ছবির মহিলাটাকে, সে কি জবাব দেবে? এটা আমার মা, অথচ আমি তোর থেকে লুকিয়ে গেছি, বলিনি তোকে? ঈশান ভাবতে পারে না এমন কিছু। আজ পর্যন্ত মেয়েটা ওর ব্যক্তিগত কোনো বিষয়ে প্রশ্ন করেনি, না জানতে চেয়েছে কিছু। সৃজাকে সে সারাক্ষণ খেপালেও ভীষণ আদরে রাখে, ওর গায়ে হাত তোলার কথা ভাবতেই পারে না। অথচ সেদিন কি বিশ্রী ব্যাপার হয়ে গেল। ছবিটা নিয়ে রাগের মাথায় মেয়েটাকে সে আঘাত করে বসেছে, যেটা একদম উচিত হয়নি। 3 দিন ধরে অনুশোচনা হচ্ছে ওর ভীষণ। নিজের প্রতি রাগ হচ্ছে, বুক পুড়ছে, যন্ত্রণা হচ্ছে ভেতরে। সৃজা নিশ্চয়ই অভিমান করেছে ওর উপর, নাকি অস্থির হয়ে আছে, রাগ করে বসে আছে। চোরের জন্য মাপ চাইলে ওকে মাফ করবে মেয়েটা? ঈশান দ্বিধান্বিত হয়ে নিজের উপর ত্যক্ত হয়ে বসে রইল কিছুক্ষণ। ঠান্ডা লাগছে ভীষণ। রিমোটটা খুঁজে নিয়ে এসিটা বন্ধ করে সে ফ্রেশ হয়ে রুম থেকে বেরিয়ে এলো। রান্নাঘর থেকে 2 কাপ চা বানিয়ে পাশের রুমটাতে গেল সে। দরজার নব ঘুরিয়ে খুলল সে। এরপর ভিড়ানো দরজার কপাট লাথি দিয়ে সরিয়ে ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করে ভেতরের দৃশ্য দেখে ওর মেজাজটা বিগড়ে গেল। বিশ্রী একটা গালি দিল হুইল চেয়ারে বসে থাকা যুবককে। ঝাঁঝালো গলায় বলল, সারা রাত গেলেছিস, এরপরেও কলিজা শান্ত হয়নি? সকাল সকালই শুরু করেছিস? যুবক তাকালো ওর দিকে, এরপর বিগলিত স্বরে বলল, মর্নিংয়ে গলাটা না ভেজালে দিনটা ঠিকঠাক শুরু হয় না। 2 প্যাক নিতেই হয় ব্রো। তুমি কি নিয়ে এসেছো কফি? ওহো, তুমি তো আবার চা খোর। বিরক্তিতে চকমক কুচকে ফেললো ঈশান। বলল, চা খাবি? লোকটি বলল, তোমার আদা চা অবশ্যই খাবো। ঈশান কাপ দুটো বেড সাইডের উপর রেখে বিরক্তি নিয়ে বলল, বোতল ফেল, ফ্রেশ হয়ে আয়। যুবক এবার বাঁকা হাসলো, তারপর বলল, ঠ্যাং দুটো তো ভেঙে পঙ্গু বানিয়ে দিয়েছ, উড়ে উড়ে যাবো যে, আমার তো ডানা নেই ব্রো। ঈশান বলল, নজর ঠিক না করলে তোর হাত দুটো যাবে। লেভেল লাগানো কাচের বোতলটা মেঝেতে রেখে যুবক কপাল চেপে হেসে উঠল। তারপর বলল, লাইফে সিরিয়াস একটা প্রেমে পড়েছি, নজর তো ঠিক হবে না ব্রো। আমার নজর ঠিক যদি করতেই চাও তাহলে হয়তো আমাকে তোমার মেরে ফেলতে হবে। আমি জানি সেটা তোমার পক্ষে সম্ভব না। ঈশান তীক্ষ্ণ নজরে তাকালো এ কথা শুনে। রক্তাক্ত হয়ে উঠল চোখ জোড়া, নিষ্পিস করে উঠল হাত। গমগমে কণ্ঠস্বরে বলল, অসম্ভব না। ব্যান্ডেজ আবৃত পা নিয়ে হুইল চেয়ারে বসে থাকা ইনজান শয়তানি হাসি দিয়ে একবার ওর হাতের দিকে তাকালো। ভ্রুকুচকে ভাইয়ের গায়ে জ্বালা ধরিয়ে দিয়ে বলল, আমার তো প্রথম প্রেম তাই না? ওহ, অত সহজে ছাড়ছি না। তেরে এসে ঘুষি বসালো ইহসান ওর চোয়ালে। কোকিয়ে উঠে পরক্ষণে হেসে ফেললো ইনজান। ইহসান ওর চোয়াল চেপে ধরে রাগত স্বরে বলল, এই তুই প্রেম ভালোবাসার কি বুঝিস? প্রথম প্রেম আবার কি? তোর কাছে মেয়েরা হলো খেলার জিনিস, টিস্যুর মতো একবার ব্যবহার করে ছুঁড়ে ফেলার জিনিস। কিন্তু আমার সৃজা কোনো খেলার জিনিস ছিল না, না কোনো টিস্যু আর সস্তা মেয়ে মানুষ, তাই ওকে ছাড়তে বাধ্য তুই। ভাই বলে বেঁচে গেলি, নয়তো কবেই তোকে কিছু একটা করে ফেলতাম আর 3 হাত মাটির নিচে রেখে দিতাম। ফিসফিসিয়ে বলল ইনজান, তুমি হলে তোমাকেও আমি কিন্তু সেই সুযোগটাও দিতাম না। ব্যাপার কি, ল্যাভেন্ডারের চেয়ে আমাকে একটু বেশি ভালোবাসো নাকি? উফ ব্রো, বেইনসাফি হয়ে যাচ্ছে তো, ভেরি স্যাড। ঈশান রুক্ষ স্বরে বলল, তোর মতো নষ্টকে যে এখন সুযোগ দিয়ে যাচ্ছি, এই তোর সাত কপালের ভাগ্য। নেহাত মায়ের পেটের সন্তান তুই, দায়িত্ব আছে আমার তোকে শুধরানোর, কিন্তু তাই বলে আমার সর্বস্ব তোকে দিয়ে দিব?
অত মহান নয় আমি। ইহসান শেখ জীবনে দুজন মানুষকে প্রায়োরিটি দিয়ে এসেছে, এদেরকে সে ভোগ করতে শেখেনি। এক তার মা, দুই তার স্ত্রী। ইনজান বুকের বাপাশে হাত রেখে চোখ মুখ কুঁচকে বলল, স্ত্রী উফ ব্রো, বুকে লাগে তো। ইহসান বলল, কুত্তার বাচ্চা নাটক করবি না। ইনজান মুখ গুজো করে ফেললো, তারপর বলল, এই দেখো, সত্য বললেও রাগ করে ফেলো তুমি, জানোই তো মিথ্যে বলে আমি কাউকে খুশি করতে পারি না, আমার কিন্তু মনেও যা মুখেও তাই। ইহসান বলল, ফটকাবাজি বন্ধ কর, মেরে মুখ ভেঙে দেব। ইনজান বলল, ওকে বন্ধ করলাম, দয়া করে এবার আমাকে ওয়াশরুমে যেতে হেল্প করো, পি পেয়েছে। ইহসান রাগ চেপে হুইল চেয়ারের হ্যান্ডেল মুঠো করে ধরলো। এরপর সেটা ঠেলে ওয়াশরুম অব্দি নিয়ে যেতেই যুবক তেসরা গলায় ওকে বলল, ভেতরে আসবে একটু? ইহসান বলল, তুই কিভাবে পি করিস সেটা আমাকে দেখতে হবে? ইনজান আবারও কপালে আঙ্গুল বোলালো, তারপর বলল, 4 মাস আগে তো উঠে দাঁড়াতে পারবো না, প্যান্ট খুলতে সাহায্য করবে তো নাকি? ইহসান চোয়াল শক্ত করে চিবিয়ে চিবিয়ে বলল, তোয়ালে পরে আছিস তো নির্লজ্জ। ইনজান বলল, উফ সরি। ইহসান বলল, ভণ্ড। ইনজান কথাটা ফিরিয়ে দিয়ে বক্র হাসি ঠোঁটে ঝোলালো, তারপর বলল, ভণ্ড আমার লেভেন্ডারের একটা মাত্র বরটা। ইহসানের অনুপস্থিতি সৃজাকে কষ্ট আর পীড়া তো দিচ্ছিলই, তার সাথে আজিজ শেখের চেঁচামেচি আর অকথ্য ব্যবহার নতুন করে যোগ হয়েছে। এতদিন ইহসানের কারণে কটূক্তি মাত্রা ছাড়াতে পারেনি, কিন্তু এখন ছেলের অনুপস্থিতি আজিজ শেখকে দারুণ একটা সুযোগ করে দিয়েছে। লিথুরানিকে ইহসানের গলায় না ঝোলাতে পারার ব্যর্থতা আর সৃজার প্রতি ক্ষোভ, এসবের ঝাঁজ মেটাচ্ছেন বাড়ি মাথায় তুলে। সৃজা এসব কটূক্তি যথাসম্ভব এড়িয়ে চলার চেষ্টা করছে, তবুও মাঝে মধ্যে তিক্ত অনুভূতিতে ওর মন কষ্ট হয়, চোখ ছাপিয়ে অশ্রু নামতে চাই, কিন্তু মনকে বুঝিয়ে শান্ত করে জানার চেষ্টা করছে ওর উপর রাগ করে লোকটা কোথায় গা ঢাকা দিল। এদিকে অবশ্য আজিজ শেখ দুদিন ধরে খোঁজখবর চালিয়ে অবশেষে জানতে পারলেন ইহসান কোথায় আছে। জেনে নিশ্চিন্ত হলেন ঠিকই, কিন্তু কাউকে কিছু বললেন না। যেহেতু সংবাদটা তিনি আগে জেনেছেন, তাই জানাবেন কিনা সেটা তার মর্জির ব্যাপার। এক সন্ধ্যায় ইহসানের সেই ফ্ল্যাটে গিয়ে উঠলেন তিনি। দরজা খুলে নিজে তাকে দেখে ইহসানের মুখ অন্ধকার হয়ে গেল। রশিদ আগেই ফোন করে জানিয়েছিল আজিজ শেখ জেরার মুখে ফেলে জেনে নিয়েছেন ওর ঠিকানা। তিনি যে এভাবে কথা ঘুরিয়ে খোঁচা দিয়ে মুখ থেকে বের করে নিতে উস্তাদ, এটা ইহসান ভালোই জানে এবং সে এতে চরম বিরক্ত। সে বিরক্তি প্রকাশ করলো স্পষ্টভাবে, কিন্তু আজিজ শেখ এসবের ধার ধারল না। ভেতরে গিয়ে নিজের মতো করে ডাইনিং এর চেয়ার টেনে বসলেন। এদিক ওদিক চোখ ঘুরিয়ে দেখতে দেখতে বললেন, এই ফ্ল্যাট কখন নিয়েছো তুমি? আর হাবাইত্তা মেয়েকে বিয়ে করার মজা বুঝছো? ইহসান কপাল ভ্রু কুচকালো, তারপর বলল, হাবাইত্তা মানে? আজিজ শেখ বাঁকা হাসলেন। পানি গ্লাস টেনে নিয়ে ঘর ঘর করে পানি ঢালতে ঢালতে বললেন, যার বাপ পঙ্গু, মা নাই, সম্পত্তি নাই, রেফারেন্স নাই, লাইফে কোনো স্ট্যান্ডার্ড নাই, তোমার মতো ছেলের বউ হইতে গেলে যে নিজের জুৎসই যোগ্যতা লাগে তাও জানা নাই, তারে হাবাইত্তা ছাড়া আর কি বলবো। ইহসানের চোখ ধীরে ধীরে রক্তিম হয়ে উঠল আর বলল, আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলার অনুমতি কে দিল আপনাকে? আর স্ট্যান্ডার্ড যোগ্যতার মানে কি? ওকে বিয়ে করে ওকে ঠকানো, হোটেলে যাওয়া, শরীর প্রদর্শন? অবশ্য কাকে কি বলছি, কাকের কাছে কাকের গান। আজিজ শেখ সব কথা হজম করে অন্যমনস্ক ভঙ্গিতে পানির গ্লাসে একটা চুমুক দিলেন। তারপর মুচকি হেসে বললেন, বাপের টাকা থাকলে এসব কিছু মাপ করাই যায়, দুনিয়ার টাকা পয়সা সহায় সম্পত্তি আসল, অন্য কিছু বাদ দিলেও চলে।
ইহসান বাঁকা হাসলো, তারপর বলল, বিকৃত মানসিকতার কাছ থেকে এর থেকে বেশি কি আশা করা যায়? বুঝি বুঝি, জুটেনি তো কপালে, তাই এই হাল। আফসুস। পুত্রের কটূক্তিতে মেজাজ চড়তে গিয়েও চলল না, বরং তুচ্ছতাচ্ছিল্য ফুটে উঠল আজিজ শেখের গলায়। বলল, যারে কবুল বইলা নিয়ে আসছো হেই তো আক্কেল জ্ঞানহীন মাইয়া মানুষ। তুমি নিখোঁজ, অথচ সে দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াইতেছে, কোনো চিন্তা নাই। লিতুরে বউ করো নাই সেটা মানছি, কিন্তু তোমার বউয়ের আচরণ বুঝাই দিয়েছে আমি ওরা না মাইনা ঠিক পথে আছি। ইহসান বলল, আপনার মানার ধার ধারছেটাকে? নিজেকে অত দামি ভাবার কিছু নেই। আপনি কি ভাবছেন আসলে সৃজা আনন্দে আসছে শুনে আমি খুব দুঃখ পাবো, নারাজ হব? ওহ, আমি শুনে খুশি হয়েছি। আমার অনুপস্থিতিতে ও নিজেকে আনন্দে রাখছে শুনে আমি প্রাউড ফিল করছি। That's my wife. Ihsan এক পেশো হেসে কথাগুলো বলল। আজিজ শেখ এসব কটূক্তি গায়ে মাখালেন না, উগ্রকণ্ঠে বললেন, সেই তুমি যাই কও, তোমার ওই হাবাত্তা বউ ঘর হাতানি শুরু করছে। মিনিমাম কার্টিসিও জানা নাই ওই মেয়ের। অনুমতিবিহীন ধরার সাহস পাই কেমনে তোমার মায়ের ছবি সিনারিতে? এখানে আইসা বৈশা আসছো, ঠিক কাজ করছো। আজিজ শেখের বাঁকা কণ্ঠের কথাগুলো শুনে ভালো লাগলো না ইহসানের। থতমত গলায় বলল, আপনার মুখ থেকে সিজার ব্যাপারে কোনো কথা শুনতে চাই না। আমি কিন্তু কিছু ভুলে যাইনি। আপনি ওর কি কি ক্ষতি করার চেষ্টা করছিলেন সবই আমার কাছে জলের মতো পরিষ্কার। নিজের আর সাগরেদদের অবস্থা আশা করি ভুলে যাননি। লিতুর হুট করে উড়ে যাওয়া, তারপর আবার তপন নামক একটা ছেলেকে বিয়ে করে ফিরে আসা, ছেলের হুমকিতে মনে পড়ে আজিজ শেখের। লিতুর হাতে অ্যাসিড পড়ে যাওয়ার অংশটা চোখে ভাসতেই তিনি নিজের পাঞ্জাবিটা চেপে ধরেন। অ্যাসিড পরিকল্পনায় তিনি জড়িত এটা জানার পরে ইহসান তার শরীরে কিছু অংশ অ্যাসিডে ঝলসে দিয়েছে। কাপড়ের উপর দিয়ে ঝালসানো জায়গাটা কয়েক সেকেন্ড নীরব চোখে চেয়ে থাকেন। কি এক ছেলে হয়েছে তার, বাপকেও ছাড়েনি। আজিজ শেখ স্বাভাবিক গলায় বলেন, এর জন্য তুমি আমার চালের মিল লাটে উঠাইছো, হোটেলের কাজটা হাতছাড়া করাইয়া ফতুর করার চেষ্টা করছো। তা করছো যেহেতু করছো, তুমি আমার সন্তান হও, তোমার ততটুকু রাগ আমি মাইনা নিছি। ইহসানের মাথা রাগে দপদপ করছে। বাপ নামক ট্যাগ লাগিয়ে রাখা এই ধুরন্ধর লোককে সে কি করবে, কোন শাস্তি দেবে? দু একটা ব্যবসা লাটে তুলেছে তাতে কি? এই লোকের তো বিন্দুমাত্র অনুশোচনা নেই, কিছু হারানোর ভয় পায় না লোকটা। ইহসান চোখমুখ কুঁচকে ফেলে এক পৃথিবী বিরক্তি মেশানো কণ্ঠে সতর্ক করে আজিজ শেখকে, হুঁ, ওটাই মনে মনে মগজে গেঁথে রাখেন। দরকার হলে সাইনবোর্ড বানিয়ে গলায় ঝুলান। পরের বার কোনো কলকাঠি নাড়ালে এইবার শেষবার, আমি ভুলে যাব সম্পর্ক কি, কে সামনে আছে।